শ্রবণ করি। শ্রবণ করতে বসলে কিন্তু সেটা শ্রবণ হবে। শ্রবণ আবার দুই রকম। শ্রবণ দুই রকম কিভাবে? মন এবং কর্ণ। মনটাও থাকতে হবে, কান দিয়ে শ্রবণ করতে হবে, তখন তার নাম হবে আস্বাদন। তার নাম কি? আস্বাদন। আর শ্রবণ মানে কি? এই যে কান দিয়ে শ্রবণ করছেন, আমার একটা দিদি পান এনে দিল, মাসি পানটা গুঁজে দিল, কান দিয়ে শুনছেন, কিন্তু আমি যদি এখন আপনাকে জিজ্ঞেস করি আমি কি বলেছি, আপনি সেটা বলতে পারবেন না। কেন? আমার কথা আপনার কানটা ছিল কিন্তু মনটা ছিল না। এগুলো শুনতে খারাপ লাগলো, কথা সত্য, এগুলো মানতে হবে। আমাদের মন, প্রাণ, কান এক থাকে না, এটা হলো বড় দুর্ভাগ্যের বিষয়। সেজন্য তো এখন যেভাবে আচার অনুষ্ঠান হচ্ছে, আপনারা বলেন মানুষ তো অনেক আগে পরিবর্তন হওয়া দরকার, দরকার না? কিন্তু এখন পরিবর্তন হচ্ছে হচ্ছে না। আগের তুলনায় মা আরো বেশি কষ্ট পায়, পাচ্ছে না? বাবা কষ্ট পাচ্ছে না? ছেলে বাবার কথা শুনে না, ছেলে মায়ের কথা শুনে না। মহাভারতে বিদুর ছয়টা নীতি বলেছিল, সংসারে ছয়টা জিনিস থাকলে সংসারে সুখ হবে, ছয়টা জিনিস না থাকলে সংসারে সুখ হবে না। তাই আমরা পাঠ করি, আপনারা পাঠ শ্রবণ করেন। এই যে আমি প্রথমে বলেছিলাম, আজকে আমার যেমন দায়িত্ব পাঠ করা, আপনাদের একটা দায়িত্ব আছে, কিন্তু অনেকেই বলতে পারছে, অনেকেই পারছে না। আমরা দায়িত্ব মানে মনে করি না, আমার মাসির জন্য, পিসির জন্য, জেঠির জন্য একটু কাঁদলাম, ছেলের জন্য কাপড় নিয়ে গেলাম, এটা তো হয় নাকি? আজকে আসার সময় যারা আত্মীয় স্বজন, ওনার ছেলের জন্য কাপড় আনবে, ছেলের বউয়ের জন্য কাপড় আনবে নাকি? আসার সময় ভালো নাস্তা আনবে। আমরা মনে করি এটাই দায়িত্ব। হ্যাঁ, এটা দায়িত্ব, এটা হলো এই জগতের সামাজিক দায়িত্ব। কিন্তু একটু করে চিন্তা করুন তো, যিনি প্রয়াত হয়েছেন বন্দনা চৌধুরী, তার জন্য কি করলেন একটু ভাবুন। আপনি আজকে কাপড় আনলেন, তার ছেলেকে বা কেউ আর্থিকভাবে ধান দুর্বা দিলেন, আশীর্বাদ করলেন, সব তো জড় জগতের জন্য করলেন। একটু করে চিন্তা করুন তো, আজকে যার জন্য আসা, যার অনুষ্ঠানের জন্য এখানে আসা, যিনি আজকে নেই, যিনি অনিত্য সংসার ছেড়ে চলে গিয়েছেন, আজকে আপনি তার জন্য কি করলেন? কিছু করা হলো? হয়নি। তাই ভগবান বলছে আজকে আপনার দায়িত্ব কি? আমরা যারা আজকে এসেছি, যারা ভোজন করছি, বলছে তুমি শ্রাদ্ধ অনুষ্ঠান কিংবা যেখানে গীতা পাঠ হয় সেখানে একটু গোবিন্দের কাছে প্রার্থনা করো, ওম দিব্যান লোকান সগচ্ছত।
বা হে গোবিন্দ, তুমি প্রয়াত বন্দনা চৌধুরীকে সমস্ত দোষ ত্রুটি ক্ষমা করে তোমার শ্রীচরণে ঠাঁই দাও। এটা হলো তার জন্য প্রার্থনা। এটা করতে হয়, কিন্তু আমরা কয়জনে করি? দেখুন, আজকে আপনি যদি ওনার জন্য করেন, আপনার জন্য আরেকজন করবে। এটাই তো শিক্ষা, শিখতে হয়, করতে হয়। আজকে উনি চলে গেলেন, আপনার আমার সবাইকে তো যেতে হবে। এমনি তো সবাই সংসার আছে, হাসি খুশিতে আছে, মৃত্যুর চিন্তাটা করি না বলে আমাদের এভাবে দিন কেটে যাচ্ছে। একবার চিন্তা করুন তো, আজকে হয়তো ওনার সময় এসেছে, উনি চলে যাচ্ছে, আপনাকে তো ওই পথে যেতে হবে, আমাকে তো যেতে হবে। শুধু সময়ের অপেক্ষা, ভবিষ্যৎ অনিশ্চিত, কার কখন যে ডাক আসে একমাত্র গোবিন্দ ছাড়া কেউ বলতে পারে। সময়ের ব্যবধানে সবাইকে যেতে হবে, এটাই তো চিরন্তন সত্য। ভগবান এই জন্য গীতায় বলছে, অর্জুন, সংসারে এটাই তো সত্য, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য। হে অর্জুন, সংসারে জন্ম হলে মৃত্যু হবে। আবার কি বললেন? ধ্রুবম জন্ম মৃতস্য, মৃত্যুবরণ করলে তোমাকে আবার পৃথিবীতে জন্ম নিতে। এ দুটি হলো চিরন্তন সত্য। জন্ম হলে মৃত্যু হবে। আবার কি বললেন? মৃত্যু হলে আবার পৃথিবীতে আসতে হবে। কিন্তু কেমন করে আসবেন? ভগবান তো এবার আপনাকে আমাকে মানুষ করে পাঠিয়েছে না বাবা, কিন্তু আবার যে পৃথিবীতে মানুষ হয়ে আসব সে কথা কি বলতে পারবো? ভগবান তো পশু করে বানাতে পারে, পাখি হয়ে জন্ম দিতে পারে, সাপ হয়ে জন্ম দিতে পারে। কারণ সবাই একজনের পুত্র, জানেন বাবা? আমরা সবাই কিন্তু একজনেরই সন্তান। এই যে পশুও কিন্তু আপনার ভাই, পাখিও কিন্তু আপনার ভাই, সাপও কিন্তু আপনার ভাই। এখন আপনি বলবেন না বাবা এই কেমন প্রশ্ন করলেন, ও হচ্ছে সাপ, আমি হচ্ছে মানুষ, তাহলে ও আমার ভাই কি করে নাকি? দেবরাজ ইন্দ্র দেবতা, তিনিও আপনার ভাই, কিভাবে? একটা প্রশ্ন না? সবাই আমরা একজনের পুত্র, কশ্যপ মুনির পুত্র। গোত্র জিজ্ঞেস করে না? কোন গোত্র বলেন?
কেউ বলে কশ্যপ গোত্র, কেউ বলে শাণ্ডিল্য গোত্র, কেউ বলে আলিম্বিয়ান গোত্র, বলে না কশ্যপ গোত্র, বলে না বাবা? তো আমরা বেশিরভাগ কশ্যপ গোত্রের। তাহলে কশ্যপ গোত্রের কেন? আমাদের আদি পিতা কশ্যপ মুনি। তাহলে আপনি জিজ্ঞেস করবেন সাপ কি করে আপনার ভাই হয়? এটা গরুড় পুরাণের কথা। কোন পুরাণ? গরুড় পুরাণ। কশ্যপ মুনির স্ত্রী হলো তেরো জন। কয়জন বউ? কয়জন কশ্যপ মুনির? তেরো জন। আর এরা সবাই দক্ষ রাজার কন্যা। কার কন্যা? দক্ষ রাজার অনেকগুলো মেয়ে। ওই মেয়েগুলো তাকে তেরো জন মেয়েকে বিয়ে করেছিলেন কশ্যপ মুনি। সবাই বোন, আবার সবাই কর্মফলের কারণে সতীন। এক ঘরে যখন যায় তখন কি হয়? সতীন হয়। তারা বোন, আবার বিয়ের পরে কর্মফল অনুযায়ী হয় কি? সতীন। তাহলে এই যে দেবতাদের মায়ের নাম কি কেউ জানেন? কেউ জানেন না দেবতাদের মায়ের নাম কি? অদিতি। এই তেরো জন বউয়ের মধ্যে কশ্যপ মুনির একজন স্ত্রীর নাম হলো অদিতি। অদিতির পুত্রদেরকে বলা হয় আদিত্য, দ্বাদশ আদিত্য, বারো জন দেবতা। অদিতির পুত্র বলে নাম কি? আদিত্য। এই যে দেবরাজ ইন্দ্র, সূর্যদেব, যতজন এই দ্বাদশ আদিত্য আছে সবাই কার পুত্র? অদিতির পুত্র। অদিতি থেকে দেবতাদের জন্ম। আর দিতি, দিতির পুত্রকে জানেন? দৈত্য। দৈত্যদের সৃষ্টি কার থেকে? দিতি থেকে। এবার সাপ বলেছিলাম, সাপও কশ্যপ মুনির পুত্র। তাহলে এই সাপের মাকে কদ্রু। সাপের মায়ের নাম কি? কদ্রু। আর গরুর পাখি, পক্ষী, পাখির নাম হলো বিনতা। নাম কি? বিনতা। আজকে সে কথাটা বলবো, খুব সুন্দর একটা গরুড় পুরাণের কথা। দিতি, অদিতি, বিনতা এবং কদ্রুর কথা বলবো। এগুলো জানা দরকার। আমরা এই যে গীতা পাঠে যাই, ওই যে বললাম একটা শ্রবণ আর একটা কি আস্বাদন, একটা শ্রবণ আর একটা কি আস্বাদন।